আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় স্ত্রীকে খুশি করা স্বামীর উদ্দেশ্য। স্ত্রীদের প্রত্যেকে নিয়ে থাকবে আমার স্বামী কীভাবে খুশি হয়। আমি এতটুকু বলতে চাই, আপনার স্বামী যত খারাপ হোক, ফেরাউনের মতো খারাপ নয়। আপনার স্বামী হয়তো আপনাকে গালিগালাজ করে, কিন্তু আপনি যত কামিয়াব মানে আমল করবেন, তাকে ভালোবাসা দিবেন, আপনি কামিয়াব হয়ে যাবে। এজন্য হাদিসের মধ্যে এসছে সুনানে তিরমিজির 1161 নম্বর হাদিস, সুনানে তিরমিজির 1161 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, যেই স্ত্রী স্বামীকে ভালোবাসা দিয়ে, স্বামীর খেদমত করে, স্বামীকে মানে খুশি অবস্থায়, স্বামীর খুশি অবস্থায় দুনিয়া থেকে চলে গেল, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেন। যেই স্ত্রী স্বামী খুশি অবস্থায় দুনিয়া ছেড়ে চলে যায়, আল্লাহ তাবারক তাআলা তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা।